চলে আসলাম আজকে আমার বার্থডের ভিডিও নিয়ে। আমার শুরুতে অনেক লজ্জা লজ্জা লাগতেছে, কারণ সেই ছোটোবেলার মতো আর এতটা এক্সাইটমেন্ট লাগে না। মানে এখন বড় হয়ে গেছি, মানে বার্থডে সেলিব্রেট করতে তেমন একটা ভালো লাগে না, লজ্জা লজ্জা কাজ করে। প্রতিটা মানুষেরই তার বার্থডে নিয়ে অনেক আশা থাকে, এটা করবে সেটা করবে, তো আমিও এর ব্যতিক্রম কিছুই না। আসলে এখন বড় হয়ে গেছি দেখে এখন সেলিব্রেট করি না, লজ্জা লাগে। কিন্তু কিছু স্পেশাল মানুষ থাকলে সেই ছোটোবেলার মতো আবার নিজেকে, সেই ছোটোবেলার দিনগুলো মনে হয় এখনও ফিরে আসে, মানে এখনও আসে। তো সেই স্পেশাল মানুষটা হচ্ছে আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া আর আমার ছেলে মেয়ে। মানে আমার বার্থডে যে ছিল তারা এত এক্সাইটেড ছিল, মানে আমার জন্মদিনটা খুবই ভালোভাবে সেলিব্রেট করার জন্য। আপনাদের ভাইয়া কেক টেক নিয়ে আসছে, মোমবাতি নিয়ে আসছে, বলছে যে এখন আমি কেক কাটবো এটা ই করে। কিন্তু আমার সত্যি বলতে অনেক লজ্জা লাগতেছিল, মানে কীরকম যেন একটা লজ্জা লজ্জা কাজ করে, যার খুবই খুবই লজ্জা লাগছিল। তো এইখানে দেখতে পারছেন আমার জন্মদিনের থেকে যে খুশিটা বেশি হচ্ছে আমার ছেলে মেয়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার দুই সন্তানকে বাঁচায় রাখুক। মানে ওরা আমার এই স্পেশাল দিনটা আরও স্পেশাল করার জন্য আপনাদের ভাইয়া, আমার ছেলে মেয়ে, মানে সবাই অনেক ই করছে, মানে কেক টেক নিয়ে আসছে, মানে গিফট এগুলো ই করছে। তো এখানে আপনাদের ভাইয়া মোমবাতি জ্বালায় নিচ্ছিল কেক কাটার জন্য। আর ও অবশ্যই যারা যারা আজকে আমরা কী কী জন্মদিনে গিফট পাইলাম এগুলো দেখতে হলে অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। আজকে আমি অনেক সুন্দর সুন্দর গিফট পাইছি, সত্যি বলতে আমার অনেক ভালো লাগছে। মানে আপনাদের ভাইয়া সারপ্রাইজ দিছে, আর আমার ননদও আমাকে গিফট করছিল। মানে ওদের এই জিনিসগুলো দেখাতে হলে আর কি একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। তারপর এখানে আমি বাচ্চা পার্টি নিয়ে আমি কেকটা কেটে ফেললাম। আমার অনেক লজ্জা লাগতেছিল, আমি বলতেছিলাম সারা তুমি কেক কাটো, হ্যাঁ তুমি কাটো, মানে ওরা আমাকে নিয়েই কাটবে। তো আর কি করার, বাচ্চা কাচ্চার যেন বায়না ছিল, তো আমি কেক কেটে নিলাম। কেক টেক কাটলাম, সবাইকে খাওয়াইলাম, নিজেও খাইলাম। আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ সবল থাকি, ভালো থাকি, অবশ্যই দোয়া করবেন। আর এখন চলে আসছে গিফটের পালা, দেখাই চলেন কি কি গিফট পাইছি। তো এখানে দুইটা বক্সের মধ্যে গিফট দিছিল, এটা আমার হাজব্যান্ড আমাকে। সত্যি বলতে এত সুন্দর ছিল দুইটা নেকলেস, মানে মোবাইলে হয়তো বা কীরকম জানি আসছে বোঝা যাচ্ছিল না, কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর ছিল। তারপর এই একটা ড্রেস আমার ননদ আমাকে গিফট করছে, সত্যি বলতে আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, বাস্তবে অনেক সুন্দর ছিল ড্রেসটা, অবশ্যই পরে একদিন ভিডিও দিব। আর সত্যি বলতে যাদের জন্য আমার এই স্পেশাল ডেটা আরও বেশি স্পেশাল করার জন্য তারা অনেক চেষ্টা করছে, বিশেষ করে আমার হাজব্যান্ড। অনেক অনেক ধন্যবাদ জান তোমাকে, তুমি আমার এত সুন্দর একটা দিনকে আরও সুন্দর বানাইছো। সত্যি গিফটগুলো অনেক সুন্দর ছিল। আর মিমি তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা ড্রেস গিফট করার জন্য। মনের মতো মানুষ আর জীবন সঙ্গীটা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সবসময় ভালো রাখুক, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।